আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম বন্ধের দিনে, ছুটির দিনে একটু মার্কেটে ঘুরতে আসলাম। তো ঘুরতে এসে যা দেখলাম, একটু খেলনার দোকানে ঢুকলাম। আসলে সিঙ্গাপুরে খেলনাগুলো দেখলে আপনার অসাধারণ, যেসব খেলনাগুলো এখানে সাজায় রাখছে, মানে বাচ্চাদের যে খেলনাগুলো এখানে সাজায় রাখলে একটা বাচ্চা যদি ভিতরে আইনা সাইরা দেওয়া হয় তাহলে পাগল হয়ে যাবে বাচ্চারা। এত সুন্দর খেলনাগুলা, গাড়ি থেকে নিয়ে আপনি কি চান এইখানে সব আছে, সব খেলনা পাবেন এখানে যা আছে। কত সুন্দর খেলনা, গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি, প্লাস শুধু গাড়ি না, অন্য অন্য সব কিছু আছে। আমি এক এক করে আপনাদেরকে সব দেখাবো। আসলে এই গাড়িগুলো যদি দেখেন, দেখুন কত সুন্দর, কত ডিজাইনের। এক একটা বাচ্চা যদি এখানে এনে ছেড়ে দেওয়া হয় তাহলে মনে করেন যে ওরা পাগল হয়ে যাবে। পুতুল থেকে নিয়ে একটা যদি পুতুলের কালেকশন যদি দেখাই, দেখুন রয়েছে কত সুন্দর পুতুল, সবগুলো রিমোট কন্ট্রোল, ব্যাটারি সিস্টেম। এদিকে আছে পুতুলের কালেকশন। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। মানে খেলনার জগতে যত খেলনা আছে এখানে, remote control, unremote control, electrical, হ্যাঁ ব্যাটারির, মানে যা চান এখানে সব পাওয়া যাবে। এত সুন্দর খেলনাগুলা। এটা হচ্ছে সিঙ্গাপুর মোস্তফা সেন্টার, সবচেয়ে নামি দামি মোস্তফা সেন্টার। আসলে অনেকেই চিনে হয়তো সিঙ্গাপুর যারা আছেন বা বাইরে যারা আছেন, অনেকে এখানে শপিং করার জন্য ট্যুরিস্টরা যারা আসে বা এখানে যারা আছেন প্রবাসীরা সবাই শপিং করার জন্য একমাত্র এই মার্কেটটাতে আসে। এবং এই মার্কেটটা সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হলো, এই মার্কেটে এমন কোনো জিনিস নাই যে আপনার নাম বললে এই এমন কোনো জিনিস নাই যে পাবেন না, ঠিক আছে? সব কিছু পাওয়া যায় এই ইয়াতে, শপিং সেন্টারের মাঝে। তো আমি যেটা দেখাইতে চাইতেছি আপনাদেরকে, দেখুন এগুলো কিন্তু রোবট, ঠিক আছে? চুপ চুপ, দেখুন তো এখানে বাচ্চাদের টয় থেকে এগুলো কি বলে টয়, তারপরে ওই সাইকেল, হ্যাঁ দেখুন কত সুন্দর, এটিও খুবই সুন্দর। মানে এমন কোনো খেলনা আপনি বলতে পারবেন না যে এই খেলনাটা এখানে নাই, ছোট বড় ছোট বড় যা আছে। খুবই অসাধারণ জায়গাটা, যেমন সুন্দর পরিপাটি। এই যে বাচ্চাদের সবচেয়ে পছন্দের জিনিস, বাচ্চাদের সব থেকে পছন্দের জিনিস এটা।
Racing car, racing car, bus. এখানে আবার লাইব্রেরি আছে বাচ্চাদের।